Biporit TV, সত্য সব সময়।
তোমরা একটু দাঁড়াও। ক্লান্ত শরীরে দাঁড়াতে বলার জন্য দুঃখিত, আশা করি তোমরা খুব ক্ষমার দৃষ্টিতে দেখবে।
আরে না, তুমি দাঁড়াতে বলেই বরং আমরা খুশি হয়েছি।
আসলে আমি একটা ব্যাপার কয়েকদিন থেকে ভাবতেছি।
কি বিষয় খুলে বলো আমাদের।
তোমরা কি জানো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে যে রোজাদার ব্যক্তিকে রোজা ইফতার করাবে সে রোজাদার ব্যক্তির সমান সওয়াব অর্জন করবে।
আর এত করে তো রোজাদারদের সব কমে যাবে, মানে ভাগাভাগি হয়ে যাবে না?
না, এমন কিছুই হবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই হাদিসে আবারও বলেন, রোজাদার ব্যক্তি রোজা রাখলে যে সওয়াব পেত সে সম্পূর্ণ সওয়াব সে পাবে।
তাহলে তো এটা অনেক পুণ্যের কাজ।
একদম তাই, আমি এজন্যই তোমাদেরকে দাঁড়াতে বলেছি। আমি ভাবছিলাম আমাদের এই বাজারে যারা গরিব আছে, ইফতারে সেরকম ভালো কিছু খেয়ে ইফতার করতে পারে না, তাদের জন্য ইফতারের আয়োজন করলে কেমন হয়?
করতে পারলে তো খুবই ভালো হবে।
আমরা খুব সহজে সওয়াব অর্জন করতে পারবো।
কিন্তু এই প্ল্যান কার্যকর করতে অনেক টাকার প্রয়োজন, এ টাকা আমরা কিভাবে ম্যানেজ করব?
প্রথমে আমাদের যার যার সাধ্য মতো আমরা টাকা দিব, তারপর আমাদের পরিবারকে এই বিষয়টা বুঝাবো। আমাদের ভাগ থেকে একটু একটু করে কমিয়ে যদি সওয়াব অর্জন করা যায়, এটা কি ভালো নয়? আমার বিশ্বাস এভাবে সবাইকে বুঝিয়ে বললে সবাই রাজি হবে। শুধু রাজি না, অনেকে খুশি হবে।
সবাই আমাদের এই আয়োজন ইফতার করতে আসবে না মনে হয়।
কেন?
আমরা যদি নিম্নবিত্ত এবং মধ্যবিত্তদের দাওয়াত দিই, অনেকে লজ্জায় আসবে না। করোনার সময় আমরা দেখেছি অনেক পরিবারের ঘরে খাবার ছিল না, তবুও সরকারি ত্রাণ এবং খাবার কোনো কিছুই তারা গ্রহণ করেনি।
দারুণ একটা বিষয় তুলে ধরেছেন, এভাবে তো এই বিষয়টা কখনো ভেবে দেখা হয় নাই।
তাহলে আমরা এখন কি পদক্ষেপ নিতে পারি?
এর চেয়ে আমরা 10 দিনের ইফতারের প্যাকেজ করতে পারি। প্যাকেজে থাকতে পারে খেজুর, চিড়া, ছোলা, মুড়ি, চিনি, তেল।
আর এ চিন্তা করার দরকার নেই, আমরা সবাই চেষ্টা করি সবার অবস্থান থেকে। সাথে মহান আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদের এই সুন্দর পরিকল্পনা বাস্তবায়নে সহযোগিতা করেন। আমরা আগামীকাল বাদ জোহর আমবাগানে বসবো ইনশাআল্লাহ, এখানে সবাই চলে এসো। কে কত টাকা কালেক্ট করতে পারছো?
আমার 1000।
আমি 2000 টাকা পেয়েছি।
আমার কাছে 1000 আছে।
আমাকে 770 টাকা আছে।
আমাদের মোটামুটি 5000 টাকা উঠেছে।
যা উঠেছে এটাই অনেক।
আমরা হয়তো এখন অনেক মানুষকে দিতে পারবো না, তবে আপাতত শুরু করি। যে কজনকে দেওয়া সম্ভব হয় সে কজনকেই দিই, পরবর্তী আবারও দেবো ইনশাল্লাহ।
চলো উঠো, দোকানে গিয়ে দেখি কি কি পাওয়া যায়।
চলো।
হ্যাঁ, একটা ইফতারের প্যাকেটে 830 টাকা পড়বে।
তার মানে 6টার বেশি প্যাকেজ দিতে পারবো না।
অত চিন্তা না করে আপাতত আমরা এই 6 প্যাকেজ দিয়ে শুরু করি। আমাদের প্যাকেট করা তো মোটামুটি কমপ্লিট। আমরা এখন এগুলা বন্টন করা সবচেয়ে বড় সমস্যা। কাকে কাকে দেওয়া যায়? আমাদের চোখে হতদরিদ্র কারা কারা আছে?
রফিকের দাদা দাদিকে দেওয়া যায়, তার ছেলেরা তাকে ইফতার করতে দেয় না ঠিক মতন, ইফতার পর্যন্ত করতে দেয় না।
সবগুলো সামনে রাখো।
কি ব্যাপার, তোমরা কি করছো?
আমরা টাকা উঠায় আমরা এই উদ্যোগটা গ্রহণ করেছি যে গরিব অসহায়দের জন্য যতটুকু পারা যায় আমরা আমার ইফতারের ব্যবস্থা করবো আমাদের সাধ্য মতো।
আমি তোমাদেরকে ওই দোকান থেকে ফলো করতে করতে এত দূর এলাম। তোমাদের সব কথা আমি আড়াল থেকে শুনেছি। তোমাদের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। এখন মানুষ পুঁজিবাদের পিছনে ছোটে, সবাই শুধু নিজের জন্য চাইতে থাকে, কিন্তু এই যুগে এসেও তোমরা অন্যদের নিয়ে ভাবছো। তারপরও এত বড় একটা তোমরা উদ্যোগ নিয়েছো, তোমরাই তো আগামীর ভবিষ্যৎ। তোমাদের এই শিক্ষা ছড়িয়ে পড়বে অন্যান্য সচেতন তরুণ যুবকদের মধ্যে।
দোয়া করবেন যেন আমরা সফল হই।
অবশ্যই ইনশাআল্লাহ তোমরা সফল হবে। আর হ্যাঁ, এই টাকাটা নাও। হ্যাঁ, এই টাকা দিয়ে যতটুকু পাওয়া যায় আবার নিয়ে আসো। আমি এখানে বসলাম।
টাকা না,
তোমরা সফল হবে ইনশাআল্লাহ, তোমরা সফল হবে
ইনশাআল্লাহ।
আমি গোছাই একদিকে, তোমার প্যাকেট করা গেল, এক সাইড করি।
একজনের পাশে দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো তোমরা? তোমাদের জন্য আমি কিছু ফান্ড কালেকশন করেছি। আমার পরিচিত কিছু বন্ধুদের সাথে তোমাদের ব্যাপারে গল্প করেছিলাম। তারা সবাই অত্যন্ত খুশি হয়ে তোমাদের জন্য বেশ কিছু টাকা দিয়েছি, যাতে তোমরা সেই টাকা দিয়ে আরো অনেক বেশি মানুষের উপকার করতে পারো। যাও, এই টাকাগুলো দিয়ে আজকে কিছু মানুষের জন্য ইফতারের ব্যবস্থা করো।
আমরা একটা রিকোয়েস্ট করবো আপনাকে, প্লিজ আমাদের এই রিকোয়েস্ট আপনি রাখবেন।
হ্যাঁ অবশ্যই, বলো কি চাও?
আমরা চাচ্ছিলাম এই ব্যাপারটা আর কেউ না জানুক, আমাদের এই পুরো বিষয়টা আমরা আমাদের মধ্যে সীমাবদ্ধ রাখতে চাচ্ছিলাম, কিন্তু আপনি জেনে গেছেন বলে আর কিছু বলিনি। তাছাড়া আপনার জন্য অনেক দূর আগানো সম্ভব হচ্ছে আমাদের। তবে আমার ভয় করছে এই ব্যাপারটা না আমাদের মনের মধ্যে অহংকারের সৃষ্টি করে। এরকম হলে আমরা তো সব না পেয়ে বরং পাপ কুড়াবো।
তোমাদের চিন্তাধারা সত্যিই প্রশংসনীয়। আমি আর কাউকে বলবো না তোমাদের এই ব্যাপারে। তবে আমরা যারা এখন পর্যন্ত এই প্রজেক্টে যুক্ত হয়েছি তারা রমজানের শেষ পর্যন্তই থাকতে চাই।
অবশ্যই, কেন নয়।
চলো যাই, দোকানে যাই।